মেঘলা আকাশ আর ভালো লাগছে না, কবে যে একটা রোদ ঝলমলে আকাশ মানে দেখতে পাবো সেই অপেক্ষায় রয়েছে। তাই বলে যে বৃষ্টি ভালোবাসি না সেটা আবার নয়, বৃষ্টি ভালোবাসি, কিন্তু তার সঙ্গে রোদটাও তো দরকার, তাই না বলো? একঘেয়েমি যদি এক সপ্তাহ ধরে মেঘলা আকাশ থাকে আর বৃষ্টি হয়, সেটা কারই বা ভালো লাগে। তো তোমাদেরও নিশ্চয়ই একই অবস্থা আমার মতন। তো দেখো, ইন্ট্রোটা করতেই ভুলে গেছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর ঘড়ির কাঁটা এখন অনেক বাজে, প্রায় বাজে 9টা। তো অনেক বেলা করেই শুরু করছি। আর তোমরা জানোই যে কদিন ধরে আমার ব্লগ শুরু করতে করতে এরকমই হয়ে যাচ্ছে। তো বড় মেয়ে চলে গেল, মানে পড়ছিল সকাল থেকে, উঠে ও গেল স্নানে, ঠাকুর পুজো দেবে, আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দুষ্টুকে স্কুলেও রেখে এসেছি, কারণ 9টা বাজে তো ওরও স্কুলের টাইম হয়ে গেছে। আর দিদিমণি তো 8:30টার মধ্যেই চলে আসে, আর আমার যেতে যেতে প্রায় 9টা হয়ে যায়। তো সব বাচ্চারাই আস্তে আস্তে প্রায় 9টাই বেজে যায়, সেই কারণে আমিও 9টার দিকেই নিয়ে যাই। ঘরের কাজকর্ম কিছুটা করে নিয়ে তারপরে আবারও যাব স্কুলে, কারণ আজকে হচ্ছে দুষ্টুর স্কুলের হচ্ছে সুপুষ্টি দিবস। তো সেই কারণেই মানে অনেক রকমের সবজি দিয়ে, ডিম দিয়ে, চাল আর হচ্ছে ডাল দিয়ে একটা টেবিল সাজিয়েছে, সেটা আর কি ফটো তোলা হবে। আর প্রত্যেকটা বাচ্চার সঙ্গে যে কোনো একজনকে থাকতে হবে, সে মা হতে পারে, ঠাকুমা হতে পারে, দিদা হতে পারে, বাবা হতে পারে, যে কোনো একজনকে থাকতে হবে ফটো তোলার সঙ্গে। কারণ বাচ্চার সঙ্গে যে কোনো একজনের মানে গার্জিয়ান যে থাকবে তারও নাকি ফটো তুলে পাঠাতে হবে। তো দিদিমণি সেই কারণে একটু তাড়াতাড়ি আবারও যেতে বলেছে। তো যতদূর পারি ঘরের কাজকর্ম একটু গুছিয়ে নিয়ে তারপরে যাব। আর যেহেতু সংসারটা আমার, সংসারের কাজকর্মগুলো তো আমাকেই করতে হবে, সে আমি ভোরবেলায় করি কি বেলা করেই করি না কেন, কারণ স্বামীর সংসার মানে আমার সংসার। আর আমার এই সংসারটাকে বা আমার এই সংসারের জিনিসপত্রগুলোকে যদি আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে না রাখি, তাহলে তো সেটা দেখতেও খারাপ লাগবে, আর জিনিসগুলো নোংরা হলে সেটা আমারই ভালো লাগবে না, তাই না বলো? তাই স্বামীর সংসার মানে নিজের সংসার, এটা মনে করে নিয়েই সবসময় কাজবাজ করতে হবে সংসারের। আর সত্যি কথা বলতে কি জানো তো, কোনো একটা জিনিস যদি আমার নষ্ট হয়ে যায় তাহলে তো সেটা আমারই যাবে। আর আমাদের সংসারে বা আমার হাজব্যান্ডের তো সেরকম যে খুব আহামরি ইনকাম তাও নয়, যে কোনো একটা জিনিস নষ্ট হয়ে গেল আমি সঙ্গে সঙ্গে সেটা কিনে নিয়ে ফেললাম, বা আমারও কোনো ইনকাম নেই যে আমি আমার পছন্দ মতো কোনো জিনিস আমি কিনে নেব, সেটাও নয়। তাই ঘরে বা সংসারে আমার যেটাই আছে না কেন সেটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখা বা তার যত্ন নিয়ে কাজকর্ম করা, তাহলেই জিনিসগুলোও ভালো থাকে, আর কাজ করার যে একটা এনার্জি সেটাও বেশ মানে ফুল ভাবে পাওয়া যায়। তো মেঘলা আকাশ তো আমার না মেঘলা আকাশ থাকলে কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। তো রোদ ঝলমলে আকাশ হবে, আর রোদ ঝলমলে আকাশ থাকলে না শরীরে যেন কাজ করার একটা অন্যরকম এনার্জি থাকে। এর মধ্যে একদিন বাজার গেছিলাম, একটু প্রয়োজনও মানে ছিল, বাজারে না গেলে হতোই না। আর একটা দোকানে আমি খোঁজ করেছিলাম টবের জন্য, তো ওই দোকানওয়ালাটা বলল যে যেখানে নাকি প্লাস্টিকের বা ফাইবারের যেসব বালতি গামলা বিক্রি হয় ওখানে খোঁজ নিতে। তো ওটা তো একদম স্টেশনের কাছে, তো আবার স্টেশনে যেতে ইচ্ছা করছিল না, কারণ একটু তাড়াহুড়ো ছিল, দুষ্টুকেও বাড়িতে রেখে গেছিলাম। তো সেই কারণে না আর টবগুলো আনা হয়নি। আর এমন কি বলতো, আমার না বাজারে যাওয়া খুব একটা প্রয়োজনও পড়ে না, তো সেই কারণে না টব দুটো আনা হচ্ছে না। কবে যে মানে এই গাছ দুটো টবে লাগাবো আমি শুধু সেই দিনেরও অপেক্ষা করছি। তো এদিকে দেখো গ্যাসটাও মুছে নিলাম। একটু তাড়াতাড়ি করেই কাজগুলো সারার চেষ্টা করছি, কারণ অনেকটা বেলা করেই যেহেতু কাজবাজ শুরু করেছি, আর আমাকে সেই একই টাইমের মধ্যে কিন্তু সমস্ত কাজকর্মগুলো শেষ করতে হবে। বেশি নয়, হাতে ঘন্টা দুয়েক টাইম পেলেই কিন্তু রান্নাঘরের রান্নাবান্না প্লাস সমস্ত কাজকর্মই কিন্তু ইজিলি সেরে নেওয়া যায়, বেশি সময় কিন্তু লাগে না যদি একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজগুলো করা যায়। তার মধ্যে দেখো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট করেই সমস্ত বোতল নিয়ে কলপাড়ে এলাম, কারণ বোতলগুলো অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয় না। তো নিজেরই জল খেতে গেলে না প্রচণ্ড মানে বিরক্ত লাগে, দেখতেও ভালো লাগে না, কারণ জল খাওয়ার জিনিসটা যদি পরিষ্কার না থাকে দেখবে ভালো লাগে না। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে বোতলগুলো অনেকটাই নোংরা হয়েছে। তো কি করলাম, গাছ থেকে লেবু নিয়ে আসলাম, লেবু কেটে লেবু দিয়েই আমি বোতলগুলো পরিষ্কার করব। তো কি বলতো, যে বোতল পরিষ্কার করার যে পাউডারগুলো থাকে, আয়রন পাউডার, ওই পাউডার দিলে না আরও তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমি সেই আয়রন পাউডার দিয়ে আমি বোতল পরিষ্কার করি না, কারণ কেমন একটা যেন গন্ধ লাগে, আর আমি সেই গন্ধটা না একদমই নিতে পারি না। আর আমি এখন গন্ধ নিতে পারি না তার একটা কারণ আছে, সেটা হলো আমার দুষ্টু হওয়ার পর থেকে না, মানে আমার দুষ্টু যখন পেটে আসলো 2-3 মাস পর থেকেই না আমি কোনো গন্ধ আমি নিতে পারতাম না। এই যেমন ধরো কোনো পারফিউমের গন্ধ বা কোনো ধূপকাঠির গন্ধ, কখনো কখনো দুষ্টু বাবা বলে মাথায় একটু কালি করে দিতে, তো সেই হেনা যেটা আর কি গোলানো হয় সেই হেনাটার যে একটা গন্ধ সেটাও না আমি নিতে পারি না। একদিন তো চুল কালি করতে গিয়ে আমি প্রায় বমি করে দিচ্ছিলাম, এটা বেশ অনেক দিনকার আগেকারই কথা। মানে আমি এখন রীতিমতো কোনো সেন্ট আমি এখন নিতে পারি না, আমার সঙ্গে সঙ্গে যেন ওয়াক চলে আসে বা বমি চলে আসে। সেই কারণে আমি ওই পাউডারটা দিয়ে কি বোতলটা আর কি ধুই না। লেবুটা দিয়ে দিলে বেশ লেবুটারও একটা সুন্দর গন্ধ থাকে বোতলের মধ্যে। আর ফ্রিজটাও বেশ লেবু দিয়ে পরিষ্কার করি, ফ্রিজটাও বেশ দেখবে সুন্দর পরিষ্কার হয়, আর লেবু লেবু বেশ গন্ধ হয়। ফ্রিজের ঢাকনাটা অনেক সময় খুললে পরেই দেখবে একটা কেমন একটা গন্ধ লাগে। অনেক দিন পরিষ্কার না করলে, ধরো 15-20 দিন যদি ফ্রিজটা পরিষ্কার করা না হয়, দেখবে একটা কেমন একটা গন্ধ বেরোয়। তো একটু লেবু জল দিয়ে পরিষ্কার করবে বা একটু খাওয়ার সোডা দিয়ে একটু লেবু জল দিয়ে পরিষ্কার করবে, দেখবে ফ্রিজ থেকেও কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোবে। তো এরকমভাবে কিছুদিন বাদে বাদে এইভাবেই আমি পরিষ্কার করি, সে বোতল হোক বা ফ্রিজ হোক বা অন্যান্য জিনিসপত্র হোক, বেশ লেবুর গন্ধটা আমার ভালো লাগে। তো যাই হোক, বোতলগুলো পরিষ্কার করে একটু উপর দিয়ে রাখলাম, জলটা ঝরে যাবে। তারপর দেখো ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা সকালে যদিও মোছা হয়েছিল, কারণ অত সকালে না তো ভালোভাবে মোছা হয় না। আর এই টাইমটাই মুছি প্রত্যেক দিনই, এই টাইমটাই বেশ মানে পুরো ঘরটা হাতে মুছি তো, আর তখন তো স্ট্যান্ড দিয়ে তাড়াহুড়ো করে সকালবেলায় মুছি, মানে ভোরের দিকে। তো সেই কারণে এখন যেহেতু মুছছি, এখন মুছলে বেশ ভালো করে সুন্দর করে মুছি। তো চলো মুছে টুছে নিই। তো স্নানে যাব, তার আগে ভাবলাম যে উঠোনটা একবার ঝাড় দিয়ে নিই। যদিও দুষ্টুর বাবা ভোরবেলায় ঝাড় দিয়ে দিয়েছিল, কিন্তু বেটা ছেলে মানুষ কি বলতো, অত ভালো করে কি ঝাড় দিতে পারে? তো দিয়ে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। তো স্নানে যাব, সেই কারণে ভাবলাম যে একবারে একটু উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এই আম গাছটা থেকে তো পাতা অনবরতই পড়তে থাকে, তো সেই কারণেই নোংরা হয়ে রয়েছে, তাই ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো তারপর দেখো ঝাড় টাড় দিয়ে একবারে মানে একটু কাছাকাছি ছিল, কাছাকাছি করে তারপর একবারে স্নানটা সেরে নিলাম। বেলা হয়ে গেছে প্রায় এখন 12টা বাজে। তো ভাবলাম একবারে স্নানটা সেরে নিই, কারণ এখনও রান্না টান্না পুরো বাকি রয়েছে তো। আর আজকে সেরকম খুব একটা রান্না করবও না, আর রান্না এখন খুব একটা বেশি কিছু করিও না। উঠোন ঝাড় দিয়ে স্নানে যাওয়ার আগে যে কুমড়োর ডোগা হয়েছে আমাদের বাড়িতে, কয়েকটা কুমড়োর ডোগা আবার কেটে নিয়ে ধুয়ে রেখেছি। ভাবছি যে আজকে কুমড়োর ডোগা দিয়ে মটর ডাল করব। কারণ দুষ্টুর বাবা কুমড়োর ডোগা দিয়ে মটর ডাল খেতে খুব ভালোবাসে। রোজ রোজ ওই একঘেয়েমি মুসুরির ডাল রান্না করতে আমারও ভালো লাগছে না। তাই গেলাম একটু দোকানে, মুড়িও ছিল না ঘরে, তাই একটু মুড়ি চানাচুর নিয়ে আসলাম আর একটু মটর ডাল নিয়ে আসলাম। তো বেলা হয়ে গেছে অনেকটাই, তাই ভাবলাম যে আগে ভাতের জলটা বসিয়ে নিই, কারণ ভাতের জলটা গরম হতে হতে আমার ওদিকে অন্যান্য কাজগুলো আমি সেরে নিতে পারবো। তো ভাতের জলটা আমি নিয়ে নিলাম, আর ট্যাপের জল দিয়েই ভাত করি, কারণ তোমরা জানো যে ট্যাপের জলটা দিয়ে ভাত করলে বা টাইমের জল যেটা আর কি, সেটা দিয়ে ভাত করলে না ভাতটা বেশ সুন্দর হয়। প্রায় প্রায় হয়তো তোমাদেরকে ব্লগে বলি। আর ওদিকে দেখো একটু সেদ্ধ দেবো, তো কি কি সেদ্ধ দেবো দেখো, আলু কেটে নিয়েছি, আলু সেদ্ধ দেব, তার সঙ্গে দেব হচ্ছে একটু কুমড়ো সেদ্ধ। আর এই কুমড়োটা হচ্ছে পাশের বাড়ি থেকে দিয়ে গেছে, এই দেখো এইটুকু কুমড়ো। মনসা পুজো করেছিলাম, তোমরা দেখেছো। তো মনসা পুজোয় ওরা হচ্ছে বাটাতে কুমড়ো, তাল আরও কী কী সব দেয়, তো সেখান থেকে একটুখানি আমাকে কুমড়ো দিয়ে গেছে। তো বলছে এই কুমড়োটা কিন্তু খেও, তো সেই জন্য কুমড়োটা আমি সেদ্ধ দিয়ে দিলাম। আর দেখো এই যে কুমড়ো শাক কেটে এনেছি, তো এই কুমড়ো শাকটা ধুয়ে রেখেছি, এখন কেটে নেব। তো মটর ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর বেশ কয়েকটা সিটি দিলেই মটর ডালটা সেদ্ধ হয়, না হলে না কেমন যেন ছাড়া ছাড়া থাকে, ভালো লাগে না। আর এদিকে আমার ডোগাটাও কাটা হয়ে গেছে, ডোগাটাও দিয়ে দেব। তোমরা যারা আমার ব্লগটা আজকে দেখছো এই পর্যন্ত যদি দেখে থাকো তাহলে একটা কমেন্ট করো যে কুমড়োর ডোগা দিয়ে ডাল কে কে খেয়েছো, বা কেউ যদি নাও খেয়ে থাকো, যদি শুনে থাকো যে হ্যাঁ শুনেছি খায়, তাহলেও কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো দেখো পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। আর কুমড়োর ডোগাটা না প্রেশারে যেহেতু দিয়েছি, সিটি মারবো না, একটুখানি মানে জাল দিয়ে নেব, তাহলেই ডোগাগুলো সেদ্ধ হয়ে যাবে। আর করব হচ্ছে পটল ভাজা। তো দেখো একদম মানে ট্যাপা ট্যাপা পটল, ছোট ছোট পটল, তো ওই পটল অনেকগুলো দেখো কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভাজা করব বলে। আর এই ছোট ছোট ট্যাপা ট্যাপা পটলগুলো না ভাজা খেতেই বেশি ভালো লাগে। তারপর দেখো এদিকে ডালটাও আমার হয়ে গেছে। তো এরপর আর কি ভাতটা নিয়ে নেব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ডাল যেহেতু আমি খাবো না, এই যে এখানে পটল ভাজা, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কার একটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম, আর নিয়ে নেবো একটু তেল। আমার খুব ফেভারিট একটা খাবার, তো যেহেতু খুব খিদে পেয়েছে এটাই এখন অমৃত বলে মনে হবে। তো যাই হোক চলো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন ব্লগে।